বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা কথা বলবো ইউরোপের সমৃদ্ধ দেশ স্লোভেনিয়া নিয়ে। দর্শক, আপনাদের মধ্য থেকে যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে স্লোভেনিয়া হচ্ছে যে বাংলাদেশের জন্য আগামী একটা সম্ভাবনায় গন্তব্য। এখানে কিন্তু দারুণ কিছু সুযোগ রয়েছে যেটি ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশে নেই। দর্শক, আপনি প্রথমত যে কারণে স্লোভেনিয়া যাবেন, এক নম্বর হচ্ছে যে স্লোভেনিয়া গেলে আপনার বেতন ভাতা হবে শুরুতেই 1,20,000 থেকে 30,000, যেটি কয়েকটি দেশ যেমন আপনার হাঙ্গেরি বা পোল্যান্ড বা পর্তুগালে এত টাকা শুরুতে পাওয়া যায় না। নাম্বার 2 হচ্ছে যে স্লোভেনিয়া গেলে আপনি টিআরসি কার্ড সেখানে পাবেন না, এখান থেকেই সরাসরি টিআরসি নিয়ে যাবেন, অর্থাৎ 2 বছরের টিআরসি কার্ড আপনি সাথে নিয়ে যেতে পারবেন। আপনার ইউরোপের অনেক দেশে শুরুতেই আপনার যেটি হয় সেটা হচ্ছে যে 6 মাস বা 1 বছরের টিআরসি দিয়ে থাকে, সেটি সেখানে পৌঁছানোর পর দেয়, কিন্তু আপনি এটা সাথে করে নিয়ে যেতে পারবেন লিথুনিয়ার মতো। আর আরেকটি বিষয় হলো যে স্লোভেনিয়া আপনি এই জন্যই যাবেন যে বর্তমানে স্লোভেনিয়ায় বাংলাদেশিদের বা অন্যান্য দেশের মানুষের যাওয়ার হিড়িকটা কিন্তু এত বেশি নয়, সুতরাং আপনি খুব আরামসে যেতে পারবেন এই দেশে। এবং এখানে যে জব কোটা রয়েছে সেটি এখনও পূরণ হয়নি, এই সুযোগটি আপনারা গ্রহণ করতে পারেন। তো দর্শক, যারা স্লোভেনিয়া সম্পর্কে আরও বেশি জানতে চান বা বিস্তারিত জানতে চান তাদের জন্য এই ভিডিও। শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে।
তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে জেনারেলি স্লোভেনিয়া কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে বা কী কী কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায় বা এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দেশে কাজ করতে গেলে বা ভিসা পেতে হলে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কী প্রয়োজন হবে। চলুন দেখে আসি এর উপর আরও একটি প্রতিবেদন।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে। 18 থেকে 45 বছরের বয়সী বাংলাদেশি সুস্থ যে কোনো নাগরিক আবেদন করতে পারবেন স্লোভেনিয়া। তবে আপনার এখানে স্পোকেন ইংলিশটা জানাটা খুব জরুরি। সেখানে তো আপনি বাংলায় কথা বলতে পারবেন না এবং যে স্লোভেনীয় ভাষা সেটিও আপনি বুঝবেন না। সেক্ষেত্রে আপনাকে মোটামুটি ইংরেজি জানতে হবে। অষ্টম শ্রেণী থেকে পাস বা এসএসসি পাস যে কেউ আবেদন করতে পারবেন স্লোভেনিয়ার জন্য। তো দর্শক, স্লোভেনিয়া যেতে আপনার খরচ কী হতে পারে? স্লোভেনিয়া যেতে আপনার প্রায় 12.5 থেকে 13 লক্ষ টাকা খরচ হবে। ভিসা প্রফেসরের মাধ্যমে যদি আপনি যেতে চান তাহলে কত খরচ হতে পারে সে বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা House 67, Road 5, Merul Badda, DIT Project, Dhaka. তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশের নিত্য নতুন খবর আপনাদেরকে জানাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন, এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আবার দেখাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।